জি ওস্তাদ, একটু শাবানার সাথে যদি কোনো স্মৃতি থাকে একটু বলেন।
শাবানা এত বড় নায়িকা, লোকে জানে, শাবানার দুইটা বাড়ি আছে, অনেক টাকা পয়সা অর্জন করছে। স্বাভাবিক, টাকা পয়সায় মানুষকে সব কিছু দিতে পারে না, টাকা পয়সারও প্রয়োজন আছে। তো এফডিসিতে আমার শিল্পী যারা আসে তাদের প্রথমেই জিজ্ঞেস করি, তুমি ভালো আছো, শরীর ভালো আছে, বাসায় ছেলে মেয়ে ভালো আছে? জি। আচ্ছা মেকআপ নাও। সবাইকে আমি জিজ্ঞেস করি। এটা মনে করি আমি ছোটোখাটো মুসলমান, আমি নামাজ পড়ি, ক্লাস 3 থাকতে আমি নামাজ পড়ি। আমার উচিত তাদের জিজ্ঞেস করা, তার কুশল বিনিময় করা।
জি।
আমি সাবান নাস্তা করছো, নাস্তা খাবে? আমি না। ও যাক, সে মেকআপ নিয়ে সাবানের গাড়িতে আমি বললো যে তুমি আমার সঙ্গে চলো, লোকজনের সামনে না, তুমি বলতো না, আপনি বলতেন, আমি তাকে আপনি বলতাম, এমনি দুটি সম্পর্ক আমাদের। গাড়িতে বসার পরে তার যে একটা মেয়ে ছিল পারভিন নাম, তাকে দেখভাল করতো, মেকআপ টেকআপ সব গুছিয়ে রাখতো, নিয়ে যেত। পারভিন ইয়েটা আনছিস? হ্যাঁ, দে তো। আমি জানি না কি, দেখি একটা টিফিন ক্যারিয়ার খুললো, বাসি ভাত ডাল দিয়ে মাখানো, লম্বা ডাল পাতা ডাল, সে খাচ্ছে। আমি হাতটা ধরলাম, সাবান আমার সঙ্গে মিথ্যে কথা বললি কেন? আর তাকালো আমার দিকে, তুই কেন বললি? সকালবেলা জিজ্ঞেস করলাম নাশা খাবা, তুই বললি যে না, তুই ভাত ডাল ভাত খাচ্ছিস, শুটিং করার যাচ্ছিস। দরকে কেঁদে উঠলো শিশুর মতো।
হ্যাঁ, কেঁদে দিল।
হ্যাঁ, how how করে কান্দলো। কিন্তু যে বুকের মধ্যে পড়ে বলছে, নজরুল ভাই, আমার মা মারা গেছে অনেকদিন, বাবা মারা গেছে, আমি এত খাটনি করি, এত টাকা রোজগার করি, আমাকে কেউ কোনোদিন জিজ্ঞেস করে না আমি খাইছি না, আমাকে কেউ জিজ্ঞেস করে না। স্নেহের কাঙাল ছিল, স্নেহ ভালোবাসা কাঙাল ছিল না।
হ্যাঁ, অনেক কান্না করছে ওই দিন
আহ, সে কান্নাগুলো।
শাবানার ব্যাপারে।
আচ্ছা, শাবানার সঙ্গে শাবানা একসময় আমাকে বলল, নজরুল ভাই আমাকে একটা ছবি বানিয়ে দেন। আমি বললাম, তোমার তো পছন্দ করার সব ডিরেক্টর আছে, কামাল হোসেন,
কামাল আহমেদ,
কামাল আহমেদ, তারপরে
কাজী জহির সাহেব,
ভালো বড় লোক। চুপ কর তো বেটা, আমি তোকে বলছি তুই আমার বাসায় আয়, তোর সঙ্গে আমি কথা বলবো। তো একদিন দুপুরবেলা 11টার পরে ওর বাসায়, তখন ওর প্রথম সন্তান সুমি বোধহয় নাম হয়েছে আর কি, 7-8 দিন বয়স।
শাবানা আপার।
হ্যাঁ, ও নিয়ে শুয়ে আছে, আমাকে রাখলো ওখানে ওই আতর ঘরে। গেলাম। আমাদের মধ্যে একটা শ্রদ্ধা ছিল, ভালোবাসা ছিল, পরস্পরের সুখ দুঃখটা আমরা বোঝার চেষ্টা করতাম। তো আমি গেলাম, বললো যে তুমি এখানে আসছো আজকে, আজকে তো ঝামেলা আছে ভাই, তুমি না আসার আগে আমাকে একটা ফোন দিও, আমি তোমাকে বলবো, একটা ভালো মুডে আমি তোমার কাছে গল্প শুনবো, কেউ থাকবে না, ভালো একটা গল্প দেখো আমাকে, তুমি খুব ভালো গল্প পছন্দ করো, ভালো গল্প লেখো, সংগ্রহ ভালো, তুমি লিখবা, তুমি করবা, তুমি ডিরেকশন দিবা। ওই ঠিক আছে। শাবানা বুয়াকে ডাকলো, রেখে কিছু খাবার দাবার দিতে বললো আমাকে। আমি না, ওই আতুর ঘরের একটা কিন্তু অদ্ভুত গন্ধ পাওয়া যায়, ওদের বাচ্চার গায়ে একটু তেল গরম করে দেয়, একটু সেক দিয়ে দেয়, নিজেরাও একটু দেয়, এইটা একটা গন্ধ বেরোয়।
হ্যাঁ,
আমি বললাম না শাবানা, এখানে কিছু খাবো না, কিছু মনে করো না শাবানা, আমার এই গন্ধটা এখন ভালো লাগছে না। ও তুমি তো বিয়ে করো নাই, বাচ্চারা হয়নি, তাহলে বুঝতো তুমি। আচ্ছা ঠিক আছে, আজকে যাও, একদিন আমি তোমার ডাকবো ফোন দিয়ে। আমি ঠিক আছে। হঠাৎ দেখি ওর চোখ বেয়ে দরদর করে পানি পড়ছে।
ওই দিন?
হ্যাঁ। আমি, তুমি কাঁদছো কেন, তুমি কি অসুস্থ? বললো যে কিছুদিন আগে আমার মা মারা গেছে, বাবাকে তুমি চিনোই, বাবা আছে আমার সঙ্গে, নজু ভাই, আমরা শিল্পীরা, নায়িকারা, আমরা অনেকেই অসুখী। আমরা সবাই আমাদের টাকা দেখে, অনেক টাকা আমাদের,
হুম।
কেউ জানতেছে না আমাদের মনে কোনো সুখ আছে না ব্যথা আছে, দুঃখ আছে, জিজ্ঞেস করে না। আমরা যে মা, আমরা বোন, আমরা যে কারো ঘরণী সংসার করি, এটা কেউ জানতে চায় না। আমরা যা করি তোমাদের সেটে, তোমাদের লোকেশনে হাসি কাঁদি, তোমরা বলতে বলো দেখে বলি, এটা আমাদের মনের কথা তো না। তো তখন আমার উপলব্ধি হলো
জি।
যে নায়িকা যারা, নায়ক যারা, পরে আমাকে যখন মেকআপ নিয়ে দাঁড়াতে হলো ক্যামেরার সামনে, আমি যখন অভিনয় করলাম, এবং অনেক নায়িকা আমার ওই ছবি রিলিজ হওয়ার পরে অনেক নায়িকা আমাকে বলছে, এটা আমার কথা মনে রেখেন,
আরে
এটা আমার কথা প্রডিউসারের কাছে বললেন, আমি আপনার সঙ্গে অভিনয় করব। তখন দেখলাম যে আমি যখন পরিচালক তখন আমার একটা আলাদা রূপ, আমি যখন হিরো তখন আলাদা রূপ।
আপনি যখন স্ক্রিপ্ট রাইটার তখন আরেকটা আলাদা রূপ।
তো এই শাবানা, কবরী, এই রোজিনা, এই ববিতা, এই সুচরিতা, আমি যে নায়িকাগুলো নিছি পরে, এদের প্রত্যেকেরই অনেক দুঃখ আছে, অনেক বেদনা আছে, অনেক বঞ্চনা আছে। এটা আমরা কেউ জানতে চাইনি, আমরা শুধু বাইরে থেকেই তাদের দেখেছি।